চলে এলাম আরও একটি ওয়েদার আপডেট নিয়ে। আজকে কিন্তু আমরা বঙ্গের বেশিরভাগ স্থানেই রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদহ এবং আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, কোচবিহার জেলাগুলিতে কিন্তু একটু মেঘলা আকাশ রয়েছে, খুবই হালকা ধরনের মেঘ। অন্যদিকে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর এই সমস্ত স্থানেও কিন্তু খুবই হালকা ধরনের মেঘ আমরা দেখতে পাচ্ছি। কিছুটা মেঘ রয়েছে কলকাতার দিকে, উত্তর 24 পরগনার কিছু অংশে রয়েছে এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছু বিক্ষিপ্ত মেঘ আমরা দেখতে পাচ্ছি। ঝাড়গ্রামের দিকেও কিছু রয়েছে। এদিকে সিলেটেও কিন্তু কিছুটা মেঘ রয়েছে, ঢাকাতে মেঘ রয়েছে, খুলনা, বরিশাল, এদিকে যশোর, মেহেরপুরেও কিছুটা আমরা মেঘ দেখতে পাচ্ছি, বরিশালের দিকেও কিছুটা মেঘ রয়েছে। এদিকে কলাপাড়া বা পাথরঘাটা এই সমস্ত স্থানেও কিন্তু কিছুটা মেঘলা আকাশ রয়েছে। সেই যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে ভুবনেশ্বরের কাছে, সেটি কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করছে। আমরা একটু বৃষ্টিপাতের মোড়টা নিয়ে নেব। এই যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, ঘূর্ণাবর্তটি কিন্তু নষ্ট হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তবে এর জেরে কিছু হালকা বৃষ্টিপাত কিন্তু আজ এই চট্টগ্রাম, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি, চকরিয়া এই সমস্ত স্থানে কিন্তু হবে এবং কিছুটা লালমোহন হাতিয়ার দিকেও আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং এটি কিন্তু আজ প্রায় সারাদিন চলবে, আজ দুপুর 2টো 3টে পর্যন্ত। এটি কিন্তু আমি আগের আপডেটেই বলেছিলাম এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর 12টা, দুপুর 2টোর দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এদিকে চকরিয়া, মহেশখালীর দিকে, রাঙ্গামাটি, রাজস্থলী এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের মেঘ। দুপুর 2টো, দুপুর 3টে, বিকেল 5টা, এই যে বিকেল 5টার দিকে কিন্তু আমরা মেঘটা কেটে যেতে দেখতে পাচ্ছি এই বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশ থেকে। এই বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে কিন্তু আজকেও খুবই হালকা ধরনের বৃষ্টিপাত চলবে এবং তাছাড়া সম্পূর্ণ পশ্চিমবঙ্গ এবং সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু বৃষ্টিমুক্ত রয়েছে আজ। তবে তীব্র শীত কিন্তু অনুভব হতে চলেছে আজ, আগামীকাল, এবং এই তীব্র শীতই কিন্তু বজায় থাকবে প্রায় আগামী 5 থেকে 6 দিন, অর্থাৎ প্রায় আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। এবং 31শে জানুয়ারিতে কিন্তু আবারও বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। এই মুহূর্তে ওয়েদার ম্যাপ থেকে যে আপডেটটা আমরা পাচ্ছি সেটি কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি।
যে আগামী প্রায় 5 থেকে 6 দিন দুই বঙ্গেরই গড় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকবে এবং সর্বোচ্চ যে তাপমাত্রাটা সেটি কিন্তু 24 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকবে। সমস্ত বঙ্গেই, প্রায় সমস্ত বঙ্গেই কিন্তু আমরা এই তাপমাত্রাটা দেখতে পাবো। অর্থাৎ তীব্র শীত কিন্তু অনুভূত হতে চলেছে আগামী কয়েকদিনে। আগামী প্রায় 5 থেকে 6 দিন কিন্তু এই তীব্র শীত চলবে এবং 31শে জানুয়ারি আপডেটটা আপনাদের দেখাবো। 31শে জানুয়ারি কিন্তু ফের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে আমরা চলে এসেছি 31শে জানুয়ারি বুধবার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভোরের দিকেই, বুধবার ভোরের দিকেই ফের একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং তার জেরে কিন্তু ফের এই যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেরও দক্ষিণ অংশে ফের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। এটি বুধবার 31শে জানুয়ারি এবং এই বৃষ্টিপাতটা কিন্তু বুধবার প্রায় সারাদিনই চলবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত দক্ষিণবঙ্গ এবং এদিকে দক্ষিণ বাংলাদেশ, প্রায় সমস্ত দক্ষিণ বাংলাদেশ এবং কিছুটা কিন্তু ময়মনসিংহ, কালাই, রাজস্থলী, রাজশাহীর দিকেও কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। এটি আগামী বুধবার 31শে জানুয়ারি 2024-এর যে চিত্র সেটি আপনাদের দেখাচ্ছি। তবে এই আপডেট এখনও অনেক পরিবর্তিত হতে পারে, কারণ বুধবার 31শে জানুয়ারি অনেকটাই দেরি আছে। তো মূলত আমরা যেটা দেখতে পেলাম, আগামী কয়েকদিন কিন্তু রোদ ঝলমলে দিন থাকবে দুই বঙ্গের জন্যেই। দুই বঙ্গের প্রায় সমস্ত অংশেই কিন্তু রোদ ঝলমলে আমরা আবহাওয়া দেখতে পাবো এবং তার সঙ্গে কিন্তু তীব্র শীত আমরা অনুভব করতে পারবো, তীব্র শীত যেটা আমরা কিন্তু অনুভব করতে পারবো এবং এটি এই মরশুমের শেষ তীব্র শীত এবং তার পরবর্তীতে 31শে জানুয়ারির পরবর্তীতে কিন্তু মোটামুটিভাবে তাপমাত্রাটা বেড়ে যাবে এবং তার পরবর্তীতে কিন্তু এই যে তীব্র শীত এটি আর আমরা অনুভব করব না এই মরশুমে। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।